আমি তোমাদের বিভিন্ন অঙ্গ স্পর্শ করতে বলবো, তোমরা আমার কথা শুনে সেই অঙ্গগুলো স্পর্শ করবা। আমি যখন বোতল বলবো তখন সঙ্গে সঙ্গে বোতল নিবা, যে নিতে পারবে না সে আউট হয়ে যাবে। রেডি? প্রস্তুত? মাথা, চোখ, পেট, নাক, মুখ, পিঠ, পা, মাথা, গলা, বোতল। প্রস্তুত? মাথা, পা, কোমর, হাত, গলা, চোখ, নাক, কান, কোমর, বোতল। পঙ্কজ আউট হয়ে গেল। সবাই হাততালি। সবাই প্রস্তুত? মাথা, কোমর, পেট, পিঠ, কান, নাক, চোখ, পা, হাত, বোতল। কে যে আগে ধরেছ সে গুল্লু আউট। সবাই হাততালি। এবার একটি বোতল কম থাকবে। এবার কজন? একটি বোতল কম থাকবে। তোমরা কজন আছো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছজন। এবার বোতল থাকবে পাঁচটা। রেডি আছো? বোতল কটি আছে? তার মানে এবার একজন আউট হয়ে যাবে। রেডি? মাথা, কোমর, গলা, চোখ, কান, নাক, হাত, পেট, বোতল। কে আউট হয়ে গেল? স্বস্তিকা আউট। এবার আরেকটি বোতল কমানো হবে। কজন রয়েছে তোমরা? পাঁচজন। বোতল থাকলো কটি? চারটি। সবাই রেডি? Ready, start. মাথা, কোমর, পেট, নাক, চোখ, মুখ, পা, বোতল। কে আউট হয়ে গেল? এবার কজন আছো? বোতল থাকবে কটি? তিনটি বোতল রেডি করো। চারজন পাশাপাশি দাঁড়াও, আরেকজন এই পাশে চলে যাও। রেডি? মাথা, কোমর, পেট, পিঠ, মাথা, কান, গলা, নাক, চোখ, মুখ, বোতল। এবার সুলতানা আউট। এবার কয়জন থাকলে? তিনজন। বোতল থাকবে দুটি। রেডি?
মাথা, পেট, পিঠ, পা, হাত, চোখ, কান, কোমর, বোতল। এবার বোতল থাকবে একটি, স্টুডেন্ট থাকবে দুজন। রেডি? কে কে থাকছে?
হিমেশ আর পাপাই।
হিমেশ আর পাপাই। রেডি? মাথা, কোমর, পেট, নাক, কান, গলা, কোমর, পা, হাত, মাথা, বোতল। এটা খেলা যে আগে নিয়েছো, কে কে আগে নিয়েছো ওর জন্য একটা হাততালি হিমেশের জন্যে। হিমেশ এই খেলা জয়ী হলো, ঠিক আছে?